আমাদের প্রথম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কেন তাকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বলা হয়? অনেক কথা আপনারা পত্রিকায় পড়েছেন, বিভিন্ন বক্তার বক্তৃতায় শুনেছেন যে কেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে প্রথম বাংলাদেশের প্রেসিডেন্ট বলা হয়। আমি তিরিশে মে আমাদের বিভিন্ন উপজেলায় যখন খাদ্য বিতরণ কর্মসূচি করি তখন এই প্রশ্নটি রেখেছিলাম যে কেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে প্রথম বাংলাদেশের প্রেসিডেন্ট বলা হয়। সবাইকে তখন বলেছিলাম যে এই স্বল্প পরিসরে এই ব্যাখ্যা দেওয়া সম্ভব না, সুতরাং সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করেন তারা অন্তত যদি লেখেন যে কেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে প্রথম বাংলাদেশের প্রেসিডেন্ট বলা হয়, তাহলে আমাদের এই খুলনা বিভাগের খুলনা জেলার বিএনপির যে পেজগুলো আছে সেখানে লিখলে আমি বলেছিলাম তখন আপনাদের এই বিষয়ে কথা বলবো। তা আমার আজকে অনুষ্ঠান অনুরোধ থাকবে যে আমাদের নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট বলা হয়, সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা শুনছেন, লিখবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা যে আমরা বলি বাংলাদেশের অপর নাম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কেন বলি আমরা? দেখেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একজন বিখ্যাত কবি আছে আল মাহমুদ, নাম শুনেছেন না কবি আল মাহমুদের নাম? তিনি একটা গল্প লিখেছিলেন তৃষিত জলধি। এই গল্পটা তিনি লিখেছিলেন হিজবুল বাহারে যে সমুদ্র ভ্রমণ, সবাই জানেন না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হিজবুল বাহারে সমুদ্র ভ্রমণ করেছিল মেধাবী ছাত্রদের নিয়ে। এই সমুদ্র ভ্রমণ নিয়ে তিনি একটি গল্প লিখেছিলেন, তার নাম ছিল তৃষিত জলধি। সেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেধাবী ছাত্রদের উদ্দেশ্যে বলছেন যে আমি তোমাদেরকে ডাঙ্গা থেকে এই উত্থাল বে অফ বেঙ্গলে নিয়ে এসেছি কি জন্য? এই বে অফ বেঙ্গল হলো বিপুল জলরাশি এবং অন্তহীন তার গভীরতা এবং উত্তম বাতাসের একটা লীলাক্ষেত্র। এখানে আসলে মানুষের মন বড় হয়। তিনি বলেছিলেন যে এই বে অফ বেঙ্গলে যত খাদ্য আছে, এই সমস্ত খাদ্য তার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বাংলাদেশে বারো কোটি লোক বসবাস করত। এই বারো কোটি মানুষ তিন বেলা পেট ভরে খেতে পারে এই বে অফ বেঙ্গলের যে সম্পদ রয়েছে। তিনি আরো বলেছিলেন যে এই বে অফ বেঙ্গলের ডাঙ্গা থেকে অর্থাৎ ভূমি থেকে আপনার পলি ক্ষয়ে ক্ষয়ে এসে নতুন করে দ্বীপ জ্বালা জাগাচ্ছে। তার মধ্যে তালপট্টি দ্বীপের নাম সবাই জানেন, তারপরে নিঝুম দ্বীপ। প্রেসিডেন্ট জিয়া সেই সময় উপলব্ধি করেছিলেন যে এই সমস্ত দ্বীপগুলো এই সমস্ত দ্বীপগুলো লুণ্ঠন করবার জন্য, এই সমস্ত দ্বীপগুলো দখল করবার জন্য পররাজ্য লোলুপ সন্ত্রাসীরা লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। প্রেসিডেন্ট জিয়া সেই আজ থেকে তিরিশ বছর আগে এটা উপলব্ধি, পঁয়ত্রিশ বছর আগে উপলব্ধি করেছিলেন যে এই বাংলাদেশে যে সমস্ত নতুন করে দ্বীপ জেগে উঠছে বে অফ বেঙ্গলে, সেই সমস্ত দ্বীপ অন্য রাষ্ট্র দখল করে নিতে চায়। আজকে আমরা দেখছি কিভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সময় উপলব্ধি প্রমাণিত হয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অদৃশ্য শক্তির কাছে বিলীন হয়ে গেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁয়ত্রিশ বছর আগে বে অফ বেঙ্গলে সেই মেধাবী ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, তোমরা মেধাবী ছেলে, তোমরা সাহসী ছেলে, তোমরা এই সমুদ্রের কাছে এসে মনকে বড় করে সাহসী করে তোমাদের সাহসীভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে, কারণ বাংলাদেশের বে অফ বেঙ্গলে রয়েছে বারো কোটি মানুষের আহার্য। এই আহার্য এবং বারো কোটি মানুষের নতুন নতুন করে দ্বীপ জেগে উঠবে, এই দ্বীপগুলো দখল করে নেবে। সুতরাং আমরা আজকে বুঝতে পারছি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উপলব্ধি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ফোরকাস্টিং যে কিভাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আজকে লুণ্ঠিত করে নিয়ে গেছে একটি অদৃশ্য শক্তি। আজকে দেখবেন যে প্রেসিডেন্ট জিয়া পরিবারের নামে অনেক বাজে কথা আপনার ম্যানুফ্যাকচার করে বিভিন্ন মিডিয়া হাউস, বিভিন্ন মিডিয়া হাউস দেখবেন ম্যানুফ্যাকচারিং করছে। ম্যানুফ্যাকচারিং তো বুঝেন যে একটা একটা গল্প বানাচ্ছে। কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের পরিবার হলো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। আজকে যারা দেশকে দাসত্বের কাছে বন্দী দিতে চায়, আজকে যারা দেশকে পরাধীন করতে চায়, তাদের কাছে প্রথম বাধা হলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। তাদের কাছে প্রথম বাধা হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাদের কাছে প্রথম বাধা হলো দেশ নায়ক তারেক রহমান। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশে যারা স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায় তারা ভীত বিহব্বল। এজন্য দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার, তারেক রহমানের নামে বিভিন্ন রকম বিকৃতি করতে চায়। মনে রাখবেন, গত দুই বছরে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে অসম যে অসম্ভব সুন্দর আন্দোলন গড়ে উঠেছিল, তারেক রহমানের আহ্বানে বাংলাদেশের নাইনটি সেভেন ভাগ লোক ভোট আপনার ভোট বর্জন করেছে, অর্থাৎ বাংলাদেশে তারেক রহমানের চেয়ে জনপ্রিয় নেতৃত্ব আর নেই। আর তাই তারেক রহমানের নেতৃত্বকে, জিয়া পরিবারের নেতৃত্বকে বিভিন্নভাবে বিকৃত করতে চায় এই স্বাধীনতার শত্রুরা, এই স্বাধীনতার সার্বভৌমত্বের শত্রুরা। আমরা তাই তিরিশতম তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা শপথ নিতে চাই যে আবারও দেশনায়ক তারেক রহমান যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের ঘোষণা করেছেন, তার পিতা আমাদের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা এনেছিল, সেই স্বাধীনতা এখন পরাধীনতার শিকলে বন্দী। তাই দেশনায়ক তারেক রহমান যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথা বলেছেন, সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আমরা সৈনিক হিসেবে ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত পরাধীনতার শৃঙ্খলকে আমরা চূর্ণ বিচূর্ণ করে তুলব। আজকের এই আলোচনা সভায় আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি স্বাধীনতা যুদ্ধের যিনি সম্মুখভাগে যুদ্ধ করেছেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম, তিনি আমাদের খুলনায় আগেও এসেছেন, এসেছেন না? আমাদের খুলনায় আগেও তিনি প্রোগ্রাম করেছেন। আমরা খুলনাবাসী এই বীর মুক্তিযোদ্ধাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একান্ত সহযোগী বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম থেকে আমরা খুলনাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এখানে আরো যে সমস্ত নেতা, বিশেষ করে বিএনপির মিডিয়া সেলের সাবেক আহ্বায়ক এবং সাবেক ছাত্র নেতা, বিএনপির সাবেক তথ্য গবেষণা সম্পাদক, বিএনপি নেতা আমাদের এই জহিরুদ্দিন স্বপন, ছাত্রনেতা শহীদুদ্দিন স্বপন, যিনি আগেও এই প্রোগ্রামে এসেছে, আমাদের বিএনপি প্রোগ্রামে এসেছেন না স্বপন ভাই? আগেও এসেছে আমাদের প্রোগ্রামে। আমরা স্বপন ভাইকে আমাদের খুলনাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এখানে এসেছেন।